গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা এখন বাজে গিয়ে 11:30 বাজেনি, এখনও বাজতে চললো। যাই হোক, আজকে দেরি করে ব্লগটা শুরু করেছি। সকালে খাওয়ার দাওয়ার সব কমপ্লিট, পুজো টুজো করে নিয়েছি। উপরে কাপড় ছিল, কাপড় মেলে এসেছি। জল দিয়েছি দুটো বালতিতে সৃজা আর মুনের জন্য। তো এখন দেখো হাতে আমার একটা ডিম দেখতে পাচ্ছ, এই ডিমটা এখন সেদ্ধ দিব, মানে সেদ্ধ বসাবো, কারণ সৃজা রানি ডিম খাবে। মিড ডে মিল থেকে আজকে আমার ভাস্তার একটা মানে মেয়ে আছে, তো ওর সাথেই গেছিলো, তো ওখান থেকে ভাত দিয়েছে, ঠিক আছে। তো ভাত তো খেলো না, ভাত ফেলে দিলাম, মানে ফেলে দিলাম বলতে গরুর ইসে দিয়ে দিলাম। আর এই যে ডিমটা কাঁচা আছে সেটা সেদ্ধ করে দিব। সৃজা সেদ্ধ ডিম খেতে খুব ভালোবাসে। আজকে বাজার হয়ে নিয়ে বাজারে এনেছে মাংস নিয়ে এসেছে, ঠিক আছে। তো কিসের মাংস বলো তো? দেশি মুরগি। তো চলো সাথে থেকো, ব্লগটা শেষ অবধি দেখতে থাকো, ঠিক আছে। চলো দেখে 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 সৃজাকে দেখো বেলুন নিয়ে চললো এখন খেলতে। এই যে বেলুন। আর ডিম খাবো না? ডিম
খাবো, আমি ফেলে নিতে
দিচ্ছি, আমি একটু খেলে নি তারপর খাবো। তো বন্ধুরা এখন বাজে গিয়ে 12:45। তো যাই হোক উপরে এসেছিলাম একটু রিলস করতে, তো করা হয়ে গেছে। আর এখন যাবো গিয়ে নিচে স্নান করতে। সর্বপ্রথম সৃজাকে স্নান করাবো, তারপরে যাবো গিয়ে রান্না করতে, ঠিক আছে। তো চলো বন্ধুরা সাথে থেকো, ব্লগটা শেষ অবধি দেখতে থাকো। চলো, এই যে শাড়িটা হুট করে পরলাম, ভাবলাম যে আজকে শাড়ি পরে করি। তো হুট করে পরে হুট করে ভিডিও করো, আবার হুট করে গিয়ে খুলো, এই আমার কাজ। খুলে আবার সাথে সাথে। আর এই যে দেখো হাউস কোটটা সাথে নিয়ে এসেছি, কারণ পরার জন্য সাথে নিয়ে এসেছি চিরুনি, লিপস্টিক। বুঝতে পারছো কীভাবে করে ভিডিও করছি, কি অবস্থা আমার, ঠিক আছে। চলো সাথে থেকো, ঠিক আছে।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ মাংস ইয়ামি ইয়ামি, আজকে হবে গিয়ে মুরগি, দেশি মুরগির মাংস রান্না। দেখো এখানে আমি পুরো ম্যাগনেট করে রেডি করে রেখে দিয়েছি, আর ওইদিকে আমি পেঁয়াজ ভাজছি।
কি করছে এই যে মোবাইল মোবাইল মোবাইল, শুধু মোবাইল।
সৃজাকে কি করে দিয়েছি, সৃজাকে একটা ছোট্ট টিক্কি বেঁধে দিয়েছি, দেখতে পাচ্ছ সৃজার টিক্কিটা কেমন লাগছে?
আমি তো ক্যামেরা দিলাম, আমি এখন ডাকছি।
সৃজার টিক্কিটা কেমন লাগছে? দেখো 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 কেমন লাগছে। এই তার মানে তার মানে তার মানে দেখতে ভালো লাগবে, দেখতে ভালো লাগবে। থাক এমনি একটু বাঁকা হয়েছে, থাক।
তো বন্ধুরা খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, ঠিক আছে? কমপ্লিট করে তারপরে দেখো এই যে কী করেছি, দেখো এই বিছানার চাদরটা কেচেছিলাম, আবার এই চাদরটা ভালো করে বিছানাতে পেতে দিলাম, সমস্ত কিছু বের করে আবার পাতা, মানে এই বিছানার চাদরগুলো না পাতাতে গেলে খুব অসুবিধা, কারণ ওই যে মেয়ে এই বিছানায় বসে কোনোদিন পড়াশোনা করে বা ওর খাতা টাতা রাখা হয় বইয়ের খাতা, তো যার জন্য দেখো ওই সমস্ত কিছু বের করে আবার ওই জায়গায় গোছ গাছ করে রাখা, এই যে লেপ, ঠিক আছে? আর এখানে দেখো আমার বিছানায় দেখতে পাচ্ছ এই যে ব্ল্যাঙ্কেটটা নিয়ে এখন মানে বসেছি, মানে বিছানাতে বসতে গেলে ব্ল্যাঙ্কেট লাগবে, ঢাকা লাগবে। যদিও আজকে খুব একটা গরম করে নি, ঠান্ডা করে নেই, খুব একটা ঠান্ডা করে নিই, কারণ আজকের দিনটা বেশ প্রখর করেছিল, বেশ ভালো রৌদ্র ছিল। তো তবুও আমি ওই পাশে চাদর, ঠিক আছে, আর এই যে ব্ল্যাঙ্কেটটা বিছানায় রাখছি, কারণ এটা মাস্ট লাগবে, ঠিক আছে? তো যাই হোক, এই যে পেছনের দরজা বন্ধ, একটু বিছানায় বসবো, আরাম করব, তারপরে সন্ধ্যাবেলা সন্ধ্যা দিব। আপাতত এখনকার মতো কাজ শেষ। যা তাড়াহুড়া, মানে মোট কথা 11টা থেকে 12টা এত ব্যস্ত থাকি কি আর বলবো তোমাদের। তবুও মানে নিজের কাজগুলো নিজের, প্লাস সময় মতো রান্না বান্না করে বরকে খাওয়াতে হবে, না হলে বুঝতেই পারছো যে মানে সময় মতো রান্নাবান্না না করলে অবস্থা কাহিল। আজকে যেন কী একটা ঘটনা ঘটেছে বন্ধুরা, সৃজার মাথা থেকে আমি হঠাৎ করে আজকে মাথাতে ভাবলাম কি চুলগুলো মানে বেশ রুক্ষ রুক্ষ হয়ে গেছে, তো ভাবছি টাক করাবো, তো টাক করানো হলো না, মানে মাথাটা ন্যাড়া করাতাম, ন্যাড়া করানো হয়নি। তো আমার বরকে বললাম যে কবে করাবো, বলছে ঠিক আছে কালকে করিয়ে দেবো। তো ভাবলাম আজকে মাথাটাতে চুল মানে চুলগুলো বেশ রুক্ষ রুক্ষ হয়ে গেছে, তো তেল দিয়ে দিই। তেল দিতে গিয়ে এমনি করে টানছি, এতগুলো চুল মাথা থেকে উঠে গেছে, বুঝতে পারলে? আমি না বেশ ভয় পেয়ে গেছি, মানে কী ব্যাপার। তো তারপরে দেখছি যে মানে তখন বেশ ভয় পেয়ে গেছিলাম, বাবারে কোনো ক্যান্সার ট্যান্সারের ব্যাপার নাকি, ক্যান্সার মানে ক্যান্সার রোগীদের এমনি হয় কিন্তু। তো তারপরে তখন না, তখন থেকে বেশ টেনশনে আছি আছি আছি। আর তারপরে এখন খাওয়ার সময় আমার বরকে বলছি যে দেখো না কেন কেন এমনি হলো, বুঝতে পারলাম না, সৃজার মাথা থেকে অনেকগুলো চুল নিজে নিজে উঠে যাচ্ছে, ঠিক আছে। তখন আমার হঠাৎ করে মনে পড়লো, এ মা একটা ভাস্তা, মানে ওই বললাম না একটা ভাস্তার ছেলে আছে, খুব বদমাস, সৃজাকে ধরে যখন তখন মানে খুব মারবে। তো ওই চুলটা ধরে টেনেছে, আর চুল যে টেনেছে এতগুলো চুল উঠে গেছে, অনেকগুলো চুল। তোমাদেরকে তখন দেখালে তোমরা বুঝতে পারতে। যাই হোক আমি বাইরে ছিলাম তো যার জন্য দেখাতে পারিনি, অনেকগুলো চুল।
তো তখন হঠাৎ করে মনে পড়লো, তারপরে আমার শান্তি যে না, ওই চুল ধরে টেনেছিল, যার জন্য চুলটা মানে অতখানি চুল উঠেছে মাথা থেকে, ওটা কোনো অসুখের জন্য না, ঠিক আছে। তো যাই হোক, বাচ্চাটা খুবই বদমাস, খুবই বদমাস, মানে বাপ মাও একটু বকবে এই করবে, তো যখন বলি হ্যাঁ হ্যাঁ করে না, চুপচাপ থেকে যায়, এত বদমাস। আর বাচ্চা মানুষ না, ওকে কিছু বলাও যায় না পরের বাচ্চাকে। তো যাই হোক, সে যাক, ওই গেল ওই বাড়িতে, চুল টুল বেঁধে দিলাম। চুল বেঁধে কেমন লাগছিলো বলো, তো বেঁধে দিলাম, ওই বাড়িতে গেল, মুন গেল ড্রেস ট্রেস পরে। তো চলো এখনকার মতো টাটা, আবার পরে দেখা হচ্ছে। এই যে দেখো এখানে খাস্তা বিস্কিটের একটা প্যাকেট নিয়ে আসা হয়েছে। এই যে সন্ধ্যাবেলা মুন নিয়ে আসলো খাস্তা বিস্কিট একটা নিয়ে আসলো। এই যে বাসন মাজার বলতে সাবান, এই যে মুন নিয়ে আসলো এখনই দোকান থেকে। এই খাস্তা বিস্কিটগুলো খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা এখনই আমি সন্ধ্যা দিয়ে আসলাম, মানে নাইটি চেঞ্জ করে সন্ধ্যা দিয়েছি, এখন নাইটিটা গোছানোই হয়নি, এই যে পড়ে গেছে। তো যাই হোক, সন্ধ্যা দিয়ে আসলাম। আর মনে এখনই দোকান থেকে নিয়ে আসলো খাস্তা বিস্কিট। আর খাস্তা বিস্কিট দেখে আমার একটু লোভ লোভ হচ্ছে, মানে দুধ চা খেতে ইচ্ছা করছে, দুধ চা আর খাস্তা বিস্কিট দারুণ লাগে বলো। তো ওই যে বাসন মাজার সাবান, পূজার বাসন যে মাজছি কি না, তো সাবানটা শেষ হয়ে গেছিলো, বললাম ছোটোটা নিয়ে আসবি, তো বড়োটা নিয়ে আসলো, যাই হোক ওটাই দিয়ে দিব। তো চলো একটু চা করে খাই, এখন বাজে গিয়ে 5:30। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ চা করা হয়ে গেছে, চা নিয়ে চলে এসেছি। আর সাথে এই যে দুটো বিস্কিট, এই বিস্কিটটা ভাঙা, ঠিক আছে। তো বন্ধুরা চা করে নিয়েছি, চায়ের কালার দেখে তোমরা বুঝতেই পারছো কত টেস্টি চাটা হয়েছে। আর এই যে দেখো সাথে দুটো খাস্তা বিস্কিট নিয়েছি, একটা একটু ভাঙা আছে, কোনো ব্যাপার না, চলে যাবে। যাই হোক চাটা খাবো, অলরেডি 5:45 বেজে গেছে, ঠিক আছে। তো চলো চাটা খেয়ে নিই, মানে টেস্টি টেস্টি, আহা। তো বন্ধুরা এখন বাজে গিয়ে রাত্রি কটা দেখতে পাচ্ছ ঘড়িতে? একদম 4-5 মিনিট বাকি আছে, 4 মিনিট মনে হয়, 4 মিনিট কম 11টা, ঠিক আছে। তো এই যে ঘরে খাওয়া দাওয়া করে বাথরুম থেকে ফেস ওয়াশ করে এক্ষুনি আসলাম, যার জন্য চুলগুলো এলোমেলো ভিজে ভেজে। তো ফেস ওয়াশ করে এখনই ঘরে আসলাম। আর এই যে দেখো হাতে আছে গিয়ে ছানা, মানে এই ছানাটা এখন আমি খাবো, আমার বর খাবে, আর খাবে গিয়ে ওই যে সৃজা রানী। তো এই ছানা হলো গিয়ে মনে হয় 1.5 কিলো দুধের, 1.5 কিলো দুধের দেখো ছানা কতটুকু, মানে এই যে গোয়াল যে দুধ দিচ্ছে কি না, কত যে জল থাকছে, মানে সব কিছুতে এখন ভেজাল, তো যার জন্যই ছানার পরিমাণটা কম।
খাবো খাবো রে।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। এই যে ঘুমাবো, লেপ কাঁথে মানে ব্ল্যাঙ্কেট লেপ নিয়ে পড়ে গেছে সবাই ঢাকা, বুঝতেই পারছো ঠান্ডার দিনে। তো চলো আমিও ঘুমাবো, একটু মোবাইল ঘাটাঘাটি করবো, মানে 12টার দিকে ঘুমাবো।
আমি খেলে যাচ্ছি বাবা।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। প্লিজ তোমরা পাশে থেকো, সাথে থেকো। আর যারা যে কজন আমার ভিডিও ওয়াচ করছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, কি বলবো, মন থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। চলো আজকের মতো টাটা। এক হাতে আছে গিয়ে ছানা, এক হাতে আছে গিয়ে মোবাইল, যার জন্য টাটা বলতে পারলাম না, মানে হাত দিয়ে দেখাতে পারলাম না। তো চলো
বন্ধুরা দেখো কতগুলো চুল দেখতে পাচ্ছ, একবারে যদি এই যে ছোটো বাচ্চার মাথা থেকে এতগুলো চুল উঠে তাহলে ভাবছো কতটা টেনশন হবে। আর এই টেনশনে আমি এত টেনশন ছিলাম মানে এটা চুলটার জন্য, তো যার জন্য আমার বরকে আবার পরে থেকে বললাম। তো আবার হঠাৎ করে আমার মনে পড়লো যে ও মা, আমার ভাস্তাটা যে মেরেছিল তার জন্যই তো মানে মেরেছিল বলতে চুল ধরে টেনেছিল, যার জন্যই হয়তো চুলটা তখনই হয়তো উঠে গেছে। হঠাৎ করে এটা মনে পড়লো, তারপরে আমার শান্তি, জানো তো। না হলে ভাবছিলাম যে কোনো অসুখের লক্ষণ না তো, যে চুলগুলো নিজে নিজে এতগুলো চুল উঠে যাচ্ছে।